হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। প্রায় অনেক দিনই হয়ে গেছে আমি কোনো লং ভিডিও পোস্ট করি না। আসলে পোস্ট করতে ইচ্ছেই করছিল না। আমরা সবাই চাই যেন দোষীদের চরম থেকে চরমতম শাস্তি দেওয়া হোক। এরকম ঘৃণ্যতম কাজ করার আগে তারা যেন 10 বার ভাবে। আমরা যেহেতু নাসিকে একদিনের জন্য এসেছিলাম, তাই আমরা নাসিক ঘুরে পরদিন রাতে ট্রেন ধরে ঔরঙ্গাবাদে চলে এসেছিলাম। ঔরঙ্গাবাদেও প্রচুর ঘোরার জিনিস আছে, তাই সকাল সকাল স্কুটি রেন্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। আমরা প্রথমেই যেখানে যাব সেটা হচ্ছে ঔরঙ্গজেবের সমাধি। সমাধিটি Aurangabad থেকে 24 কিলোমিটার দূরে Aurangabad জেলার খুলদাবাদ শহরে অবস্থিত। এটি শেখ জয়নুদ্দিনের দরগাহ কমপ্লেক্সের দক্ষিণ কোণে অবস্থিত। কথা বলতে বলতে আমরা খুলদাবাদ শহরে চলে এসেছি। এই যে লেখা রয়েছে বড় বড় করে I love Khuldabad. ম্যাপে দেখাচ্ছে এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না, ওই 5-10 মিনিট মতো সময় লাগবে। আমরা প্রায় সমাধির কাছে কাছে চলে এসেছি। এই রাস্তা ধরে সোজা এগোলেই আমরা পৌঁছে যাব ঔরঙ্গজেবের সমাধির কাছে। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো এই বৃষ্টির সময় গিয়ে হয়তো বৃষ্টির জন্য আমরা কোথাও ঘুরতেই পারবো না, কিন্তু এখানে এসে দেখছি বৃষ্টি তো দূরের কথা, এখানে এত গরম যে আর সহ্য করা যাচ্ছে না। আমরা চলে এসেছি, এখন গাড়িটা পার্কিং করে এরপর ভেতরে ঢুকবো। ভেতরে ঢোকার আগে রাস্তার দুপাশে কি সুন্দর গোলাপের পাপড়ি, গোলাপ ফুল বিক্রি হচ্ছে, যা দেখতেও যেমন সুন্দর লাগছে আর গন্ধেও পুরো জায়গাটা ম ম করছে। ভেতরে ঢুকে চটি জুতো বাইরেই খুলে রাখতে হবে, তো আমরাও এখানটায় চটিটা খুলে নিলাম। আর এটিই হচ্ছে সেই ঔরঙ্গজেবের সমাধি। তো ভেতরে ঢুকে আমরা বেরিয়ে এসেছি। ভেতরে কোনো রকম ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তো আমরা যার জন্য বাইরে থেকে একটু ভিডিও করে নিলাম। আর এই বাইরের ভিডিও করার জন্যও কিন্তু অবশ্যই তোমাদের পারমিশন নিয়ে নিতে হবে। কথিত আছে যে ঔরঙ্গজেব তার শেষ বছরগুলিতে টুপি সেলাই করে তার সমাধিস্থলের জন্য অর্থ প্রদান করেছিলেন এবং এটির দাম ছিল মাত্র 14 টাকা 12 আনা। সমাধির এক কোণে অবস্থিত একটি মার্বেল প্লেটে ঔরঙ্গজেবের পুরো নাম লেখা আছে। খুলদাবাদ থেকে আমরা বেরিয়ে পড়েছি, প্রায় অনেকক্ষণ হয়ে গেছে। এরপরে যে জায়গায় যাব সেটা হচ্ছে Grishneshwar জ্যোতির্লিঙ্গ। Aurangabad শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি। দূরের পাহাড়গুলো দেখতে কি দারুণ লাগছে, তাই না?
আকাশটা দেখে মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। রাস্তায় যেতে যেতে আবার এরকম ছোট্ট একটা মেলাও দেখতে পেলাম। দূর থেকে পাহাড়গুলো দেখতে যে এত সুন্দর লাগছে সে যেন চোখ ফেরানো যাচ্ছে না। আর বৃষ্টি হওয়ার জন্য চারিদিকটা একদম সবুজে সবুজ হয়ে গেছে। দূর থেকে যেই পাহাড়টা দেখা যাচ্ছে ওটা আসলে একটা পাহাড়ই, কিন্তু এই পাহাড়ের ওপরেই রয়েছে একটা ফোর্ট, যার নাম দৌলতাবাদ ফোর্ট। আমরা এখন আর এই ফোর্ট দেখব না, যখন মন্দির থেকে ফিরবো তখন এই ফোর্টে ঢুকবো, কেননা মন্দির এখনও এখান থেকে প্রায় অনেকটাই দূরে আছে। পাহাড়ের যত ওপরে উঠছি ততই চারিদিকটা আরও বেশি সুন্দর হয়ে উঠছে। যখনই কোনো ভিউ পয়েন্ট আসছে আমি সৌতমকে বলছি এখানে একটু দাঁড়াও, এখান থেকে দাঁড়িয়ে করে ছবি তুলে নিই, কিন্তু ও বলছে যখন ফিরবো তখন তুলো, কেননা এখন অনেকটা যেতে হবে, আবার মন্দিরে পুজোও দিতে হবে। আস্তে আস্তে আমার এই জায়গাটা এতটা ভালো লেগেছে, পুরো কেরালা কেরালা একটা ভাইবস দিচ্ছিল। আমরা প্রায় পৌঁছে গেছি, এখান থেকে আর ওই 10-20 মিনিট মতো সময় লাগবে। আমরা চলে এসেছি Grishneshwar জ্যোতির্লিঙ্গে। স্কুটিটা পার্কিংয়ে দিয়ে দিয়েছি, আর এখান থেকে ফুল নিচ্ছি বলে এইখানেই চপ্পলটা রেখে যাচ্ছি। ফুলের টাকাটা আমরা ওনাকে এখনই দিয়ে দিতে চাচ্ছিলাম, কিন্তু উনি নিতে চাইলেন না, বলল যখন ঝুড়ি ফেরত দেবে তখনই টাকাটা দিয়ে দিও। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো রকম ভিআইপি টিকিটের কোনো ব্যবস্থা নেই, তোমাদের নর্মালভাবেই লাইন দিয়ে পুজো দিতে হবে। রাস্তার দুপাশে প্রচুর দোকানপাট আছে, তো এখান থেকে চাইলেও তোমরা পুজোর প্রসাদ এখান থেকে নিয়ে নিতে পারো। মন্দিরটা খুব একটা দূরে নয়, হেঁটে হয়তো আর 2-3 মিনিট মতো সময় লাগবে। 13 এবং 14 শতকে দিল্লির সালতানাত দ্বারা মন্দিরের কাঠামো ধ্বংস করা হয়েছিল। মোঘল এবং মারাঠা সংঘর্ষের সময় মন্দিরটি পুনর্নির্মাণের বেশ কয়েকটি রাউন্ডের মধ্য দিয়ে যায়। শিবাজির পিতামহ মালৌজি ভোসলে এটিকে 16 শতকে প্রথম পুনরুদ্ধার করেন এবং 18 শতকে মুঘল সাম্রাজ্যের পতনের পর ইন্দোরের রানী অহল্যাবাই হোলকারের পৃষ্ঠপোষকতায় এটি বর্তমান রূপে নির্মিত করেন। মন্দিরের গর্ভগৃহে ঢোকার আগে অবশ্যই ছেলেদের জামা খুলে তারপরে ভেতরে ঢুকতে হবে। মন্দিরের ভেতরে কোনো রকম ফোন বা ক্যামেরা কোনো কিছু অ্যালাউ করে না, তো যার জন্য বাইরে একটা দোকানে আমরা ফোন রেখে গেছিলাম। যেহেতু ভেতরে কোনো রকম ফোন বা ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরের থেকে আমরা একটু ছবি বা ভিডিও করে নিলাম। এটিই হচ্ছে সেই ঘৃষ্ণেশ্বরের জ্যোতির্লিঙ্গ। আমাদের কাছে যেহেতু ফোন ছিল না, তো একজন আমাদেরকে এই ভিডিওটা পাঠিয়ে দিয়েছিল।
এদের পুজো দেওয়া হয়ে গেছে, লাইন খুব একটা ছিল না, তাই জন্য বেশি সময় লাগেনি। এখন যে দোকানে আমরা ফোন জমা দিয়েছিলাম সেইখান থেকে আমরা ফোনগুলো নিয়ে নিলাম। এটা হচ্ছে সেই দোকানটা, এখানে ফোন ক্যামেরা যা যা আছে তোমরা জমা দিয়ে রাখতে পারো। দাদাদের ব্যবহারও ভীষণ ভালো। আর একদম মন্দিরের সামনেই যেহেতু দোকানটা, তো বেরিয়ে তোমরা ফোনটা নিয়ে নিতে পারবে। ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গের পাশেই আরও একটা মন্দির আছে, তো আমরা এখন সেই মন্দিরে চলে এসেছি। মন্দিরটাও ভীষণ সুন্দর। আর সব থেকে যেটা ভালো জিনিস সেটা হচ্ছে এই মন্দির থেকে ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গের চূড়া দেখা যায়। মন্দিরটা হয়তো তোমাদের দেখাতে পারিনি, কিন্তু চূড়াটা তো তোমাদের দেখাতেই পারি। ওই যে দূর থেকে যেই চূড়াটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গের চূড়া। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ব্লগে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।